এমন একটা তথ্য ফাঁস করলো আমেরিকা যেটা বিশ্বাসযোগ্য নয়, আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আমেরিকা এটাই বলেছেন। আমেরিকার একজন মন্ত্রী বলেছেন ইসরায়েল নাকি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার মানে প্রি প্ল্যান করেছিল। প্রি প্ল্যান করার পরে যখন আমেরিকাকে জিজ্ঞাসা করলো, ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করলো নেতানিয়াহু যে আমি ইরানের সর্বোচ্চ নেতাকে মেরে ফেলতে চাই, তখন ডোনাল্ড ট্রাম্প নাকি এটা বন্ধ করেছে, এটা গ্রিন সিগন্যাল দিয়েছে যে এটা কখনো হবে না। দেখেন প্রিয় বন্ধুরা, যখন ইসরায়েল প্রথম হামলা করেছিল ইরানের উপরে, সে প্রথম হামলায় কিন্তু অনেকগুলা ইরানের পারমাণবিক বিজ্ঞানী এবং তাদের যে আর্মির মেজর আছে এবং সেনার যে মুখ্য যেগুলো মেজর আছে সেই মেজর এবং বিজ্ঞানী মিলিয়ে 14 জন মারা গিয়েছিল। তো এটা তো আর নতুন করে বলার কিছু না, ইসরায়েলের যে মোসাদ, সেই মোসাদ পুরা ইরানে মানে গোয়েন্দা সংস্থা এভাবে রাখছে, চাইলে যে কোনো সময় যে কোনো জায়গায় হামলা চালাতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, নেতানিয়াহু যেটা বলেছে যে ডোনাল্ড ট্রাম্পকে যে আপনি যদি অনুমতি দেন তাহলে ইরানের সর্বোচ্চ নেতাকে মেরে ফেলবো, আর এই কথাটা প্রকাশ্যে আনছে, প্রকাশ্যে মানে আমেরিকার একটা নিউজ চ্যানেলকে বলেছেন একজন ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রী। তো কথাটা আপনাদের কাছে কত দূর সত্যি এবং কত দূর মিথ্যা অনুভব হয়? আমার কাছে কিন্তু কথাটা সত্যি লাগে, কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যে ধরনে যে মারাত্মকভাবে ইরানের উপরে আক্রমণ করছে, আক্রমণ করা শুরু করেছে, ইরানের পারমাণবিক বোমার যেটা যেখানে উৎপন্ন করে সেখানেও আক্রমণ করেছে, এবং ইরানের যে তেলের খনি আছে আপনার পেট্রোল, সে গ্যাসের খনি, সেখানেও আক্রমণ করেছে। তো এই লড়াইটা আমার কাছে মনে হচ্ছে অনেক লম্বা হবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই লড়াইটা কোন দিকে মোড় নিচ্ছে এবং সারা দুনিয়া কোন কোন দেশ কাকে সাপোর্ট করতে পারে? আমি তো ইরানের সাপোর্টে কোনো দেশ দেখছি না, কিন্তু ইসরায়েলের সাপোর্টে অবশ্যই আমেরিকা যাবে, ফ্রান্স যাবে, ব্রিটেন যাবে, ইউরোপীয় যেগুলো দেশ আছে সেগুলো ইসরায়েলের পক্ষে যাবেই, কিন্তু ইরানের পক্ষে যাওয়ার মতন সেরকম কোনো দেশ দেখছি না। মিডল ইস্টে যদিও অনেক শক্তিশালী মুসলিম দেশ আছে যেরকম সৌদি আরব, তারা কিন্তু সরাসরি কোনো যুদ্ধে লিপ্ত হবে না। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।